এক একজন উপদেষ্টা, এক একজন সমন্বয়কের তো গায়ে এত চর্বি হয়েছে, এত মাংস হয়েছে যে তারা হাঁটতেই পারে না। এক একটা উপদেষ্টা, এক একটা সমন্বয়ক কি ছিল আগে, কি ছিল, এখন তারা প্রাডো গাড়িতে থেকে নামেই না। নাই, বলার কেউ নাই। কিন্তু নতুন ধারা বাংলাদেশ কথা বলে, নতুন ধারা বাংলাদেশ ভয় পায় না। আরে সৃষ্টিকর্তা যেদিন নিয়ে যাবে সেদিন চলে যাব, যাওয়ার 1 ঘন্টা আগে পর্যন্ত কথা বলতে হবে। রাজপথে ভয় পেয়ে লাভ নাই। বাংলাদেশ বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, সেই স্লোগানকে বুকে লালন করে নতুন ধারা বাংলাদেশ এগিয়ে চলেছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। তারই ধারাবাহিকতায় আজ আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আজ আমাদের কর্মসূচিতে যারা দূর দূরান্ত থেকে এসেছেন সেই সকল সংগ্রামী নেতাকর্মীদের জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা, এবং সংবাদযোদ্ধা ভাই এবং বোনেরা যারা উপস্থিত আছেন, সেই সাথে চলমান জনতা সবাইকে জানাচ্ছি নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা।
আরে দুইটা ছবি তুলুন,
আজ আমরা কালো পতাকা মিছিলে সবাই ঐক্যবদ্ধ হয়েছি। এই কালো পতাকা কার জন্য জানেন? এই কালো পতাকা তার জন্য যে আমার দেশের বন্দর দিয়ে দিচ্ছে দেশের বাইরের বিভিন্ন প্রতিষ্ঠানকে। 2006 সালে নোবেল পাওয়ার পর তিনি চট্টগ্রামে একটা প্রোগ্রামে বলেছিলেন বন্দর দিয়ে দেওয়া হোক। 2025 সালে এসে সেই নোবেল বিজয়ী তার সেই মনস বাসনা পূর্ণ করছেন, আমাদের বন্দর তিনি দিয়ে দিচ্ছেন 22 বছরের জন্য, 17 বছরের জন্য, 25 বছরের জন্য। অথচ তিনি একটা অস্থায়ী সরকারের অধীনে বসে আছেন। একটা অস্থায়ী সরকার কিভাবে বছরের পর বছর আমার দেশের বন্দরগুলা লিজ দিয়ে দেয়, আমরা তা জানতে চাই। একটা অস্থায়ী সরকার সেন্ট মার্টিনে যাওয়া কিভাবে বন্ধ করে দেয়, আমরা তা জানতে চাই। দেশ নিয়ে যারা ছিনিমিনি খেলে, দেশকে যারা বিক্রি করে দেয়, আমরা তাদের জন্যই আজ এই কালো পতাকা দেখাচ্ছি। আমরা কালো পতাকা মিছিল করছি তাদের জন্য, সেই সব উপদেষ্টাদের জন্য যারা শপথ গ্রহণের আগেও তাদের সম্পদের কোনো পরিমাণ দেখাননি এবং অনেকেই উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন, এখনো তারা তাদের সম্পদের পরিমাণ কত আমাদেরকে তা স্বচ্ছ কোনো বিবরণী দিচ্ছেন না।
এটাই তো দুর্নীতি, এটাই তো দেশদ্রোহিতা। তাহলে এই উপদেষ্টারা কার বলে, কার সাহসে দেশের মানুষের সাথে দুর্নীতি করে, আমরা তা জানতে চাই। এক একজন উপদেষ্টা, এক একজন সমন্বয়কের তো গায়ে এত চর্বি হয়েছে, এত মাংস হয়েছে যে তারা হাঁটতেই পারে না। এক একটা উপদেষ্টা, এক একটা সমন্বয়ক কি ছিল আগে, কি ছিল? এখন তারা প্রাডো গাড়িতে থেকে নামেই না। এক একটা উপদেষ্টা সংবাদ যোদ্ধাদেরকে দেখলে ভয় আবার গাড়ির ভিতরে ঢুকে যায়, কারণ উত্তর দেওয়ার মতো উত্তর তাদের কাছে নাই তো। আমার দেশ, আপনার দেশ লুটে পুটে খাচ্ছে এরা জুলাইয়ের নামে উপদেষ্টা হয়ে। দেখার কেউ নাই, বলার কেউ নাই, কিন্তু নতুন ধারা বাংলাদেশ কথা বলে, নতুন ধারা বাংলাদেশ ভয় পায় না। আরে সৃষ্টিকর্তা যেদিন নিয়ে যাবে সেদিন চলে যাব, যাওয়ার 1 ঘন্টা আগে পর্যন্ত কথা বলতে হবে। রাজপথে ভয় পেয়ে লাভ নাই।